আলহামদুলিল্লাহ, মক্কানগরী থেকে তায়েফ শহরে যাওয়ার সময় অনেক বড় বড় সুবিশাল পাহাড়ের উপর দিয়ে যেতে হয় এবং মাঝে মধ্যে এত বড় খাড়া পাহাড়ের উপর দিয়েও যেতে হয় যেন দেখতে মনে হয় আমরা বিমানে চড়ে কোথাও যাচ্ছি, অথচ আমরা গাড়িতে চড়ে মাটির উপর দিয়ে যাচ্ছি। নিচের দিক তাকালে ভয়ে গা শিহরে উঠে যায়। তবে মাঝে মধ্যে রাস্তার দুই ধারে সবুজ সারি ধরা গাছের বাগানও দেখতে পাওয়া যায়। তায়েফ শহরটা অনেকটাই বাংলাদেশের মতো সুজলা সুফলা শস্য শ্যামলার মতো দেখতে মনে হয়। এখানকার মাটি অনেকটাই উর্বর, সেজন্য এখানে সব ধরনের ফসল ফলে থাকে। এই তায়েফ শহরে গেলেই দেখতে পাওয়া যাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিখ্যাত সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মসজিদ। এই মসজিদটি এত সুবিশাল ও চাকচিক্যময় তা আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। এই মসজিদের ভিতরে সারি সারি কোরআন শরীফ রাখা আছে এবং মাঝে মধ্যে বিশ্রামের জন্য সোফা দেওয়া আছে, যাতে করে উপরে উঠে বসে বিশ্রাম নেওয়া যায়। তবে এখানে একটা মজার বিষয় হলো যে এই মসজিদের মেহরাবটি একেবারেই সাদামাটা, এখানে কোনো চাকচিক্য নেই, কোনো বিলাসিতার ছাপ নেই, একেবারেই সাদামাটা। এই মসজিদ দেখার জন্য প্রতিদিন হাজার হাজার হাজী সাহেবেরা মক্কা শহর থেকে আসেন।